ইসলাম আর ইমানের কারণে বিপদ আসলে, জেল আসলে, জরিমানা আসলে, রিমান্ডে নিয়ে পিটাইলে ইমান আর থাকে না, তখন বিক্রি হয়ে যায়। আর যাদের ইমান মজবুত হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে যায়। তবু ইমানকে কি করে না? বিক্রি করে না। নবীদের পরীক্ষাটা, নবীদের বিপদ আপদগুলা ছোট ছিল না বড় ছিল? আজকে ইব্রাহিম আলাইহিস সালামের বিপদের কথা আপনাদেরকে আমি শোনাবো, এরপরে ক্রমান্বয়ে বাকি নবীদের যেই কয়জন বলা যায়, আমরা এই আলোচনাটা তিন জুমা চালাবো ইনশা। দেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি হচ্ছেন মুসলিম মিল্লাতের পিতা। তার পরীক্ষা জীবনে হয়েছে কি হয় নাই? হয়েছে। একটু জোরে বলবেন, হয়েছে কি না? আচ্ছা দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও কি একটা জীবনের মিল কি আছে? মিলটাকে আমি একটু পরে বলি, আগে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের পরীক্ষাটাকে এটা শোনেন। আমার কলেজার ভাইয়ারা, ইব্রাহিম আলাইহিস সালামের জীবন মানে পরীক্ষা। তিনি হচ্ছেন খলিলুল্লাহ, যিনি আল্লাহকে খুশি করার জন্য সারা জীবন পরীক্ষা দিয়ে গেছে, তবে তিনি কখনো পরীক্ষায় ফেল করে না। নবী হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত যিনি পরীক্ষা দিয়ে গেছে, জীবন যাপন করেছেন, তিনি ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়া ইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন, ইব্রাহিম তুমি যদি পরীক্ষা দিয়া পাশ করো আমি তোমারে নেতা বানায় দেব। কথায় কথায় রাজনীতি তালাশ করেন না। একজন নবীকে আল্লাহ বলতেছে, ইব্রাহিম তুমি যদি পরীক্ষায় পাশ করো আমি তোমারে নেতা বানায় দিব। আর এই পরীক্ষা হলো ইমানের পরীক্ষা। অর্থাৎ আল্লাহ বলতেছেন ইমানের পরীক্ষায় যারা পাশ করে আমি তাদেরকে নেতা বানায় দেব। আর আমার বাংলাদেশে যে যত গলাবাজি করতে পারে, যে যত মদ গাঁজা খাইয়া চাপাবাজি করতে পারে, ওইটারে নেতা বানায়। নেতা হইতে যোগ্যতার কোয়ালিটির প্রথম মাপকাঠি হলো ইমানের পরীক্ষায় কি করা লাগবে। বাংলাদেশে যতলা নেতা আছে, এমপি আছে, মন্ত্রী আছে, কোনটা ইমানের পরীক্ষা দিয়ে নেতা হয়েছে বলেন তো, নাম বলেন। সূরাতুল বাকারা একশো চব্বিশ নম্বর আয়াত, আপনি এখন গুগলে ঢুকেন, আপনি পাবেন এই আয়াতটা। আল্লাহ বলছেন, ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা। ও ইব্রাহিম, তুমি যদি ইমানের পরীক্ষায় পাশ করো আমি তোমাকে সারা দুনিয়ার মানুষের নেতা বানায় দেব।
ও ইব্রাহিম, তুমি যদি ইমানের পরীক্ষায় পাশ করো আমি তোমাকে কি বানা দেব? তার মানে প্রত্যেক নবীরা নেতা হইছে ইমা ইমানের পরীক্ষা দিয়া। বর্তমানেও ইসলামী আন্দোলন যারা করে তারাও নেতা হইতে ইমানি পরীক্ষা দেওয়া লাগে, কিন্তু তথাকথিত রাজনীতিবিদরা তারা শুধুমাত্র ছাপাবাজি করতে নেতা হইতে পারে। দুষ্টামি, বেয়াদবি, সাফাবাজি, মিথ্যাবাদী, মিথ্যা কথা, এরপরে সমাজের উপরে দুর্বৃত্ত, টাকা পয়সা ইনকাম কইরা মোটা হইতে পারলে হাতে কি হয়? কথা কি ঠিক বললাম? ছাত্র জীবনে কলেজে পড়তাম, বিভিন্ন দলের ছাত্রদের নেতাদেরকে দেখলাম, যেটার চরিত্র নাই, যেটা মারামারিতে এক্সপার্ট, সেইটাই নেতা। কথা কি ঠিক বললাম? আমার কলেজের ভাইয়ারাম, আমি তো আলোচনাটা পুরোটা করতে পারবো না। এবার আপনাদেরকে আমি বলি, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি পরীক্ষা দিছেন, পরীক্ষা দিছে না? রাসূলের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের একটা মিল আছে, খুব মনোযোগ। সেটা হলো রাসূলের জিন্দিগিটাও দুই জায়গায়, একটা মক্কায় আর একটা মদিনায়। আর হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনীও দুই জায়গায়, একটা হলো বাবেল শহরে আর একটা হলো কেনান শহরে। বুঝাইতে পারি নাই? রাসূলের জীবনী কয় ভাগে বিভক্ত? একটা হলো মক্কা, আরেকটা হলো মদিনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণতা পাইছে মদিনায় যাইয়া, রাষ্ট্রপ্রধান হইছে। আর হজরত ইব্রাহিম আলাইহিস সালামও সেম, তার জিন্দিগিও দুই জায়গায়, একটা হলো বাবেল শহরে আরেকটা হলো কেনানে। তিনি কেনানে যাওয়ার পরে তিনি পূর্ণতা পাইছে। তাহলে রাসূলের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের কি আছে? মিল আছে। এই জন্য তিনি মিল্লাতে ইব্রাহিম। আমার কলেজার ভাইয়ারা, এখন আমার আর একটু মজার কথা শোনেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষাগুলোও দুই জায়গায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরীক্ষাগুলোও দুই জায়গায়। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের যে পরীক্ষাগুলো দিছে সবগুলো তো আমি বলতে পারবো না, এত সময় তো আমার নাই। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষাগুলো কয় ভাবে ভাগে বিভক্ত? একটা হলো বাবেল শহরে, যেই বাবেলে থাকা অবস্থায় তিনার জন্ম কিন্তু বাবেল, এটা তো জানেন। বাবেল শহরে থাকা অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালামের যে পরীক্ষাগুলো হয়েছে তার ভিতরে কয়েকটা আমি বলি। এক নাম্বার, মূর্তি পূজারী নেতাদের সাথে তার তর্কযুদ্ধ, এটা তার জন্য এত বড় পরীক্ষা ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সামনে যায় বলতেছে, কলা আফাতাবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআন ওয়ালা ইয়াদুররুকুম। ইব্রাহিম আলাইহিস সালাম নেতাদেরকে বলতেছে, ও নেতারা, তোমরা যে মূর্তি পূজা করো, এমন জিনিসের পূজা কেন করো যে তোমাদেরকে ভালো করতে পারে না, মন্দ করতে পারে না, রোগও মুক্ত করতে পারো না, এটা কেন করো? এটা বলার সাথে সাথে তার উপরে নেতাদের অত্যাচার আছে না নাই? এটা হলো জীবনের প্রথম পরীক্ষা। তিনি যে বললেন ফালাম্মা জান্না আলাইহি লাইলু রাআ কাউকাবা, তিনি যে তারকা দেখে বললেন হাজা রব্বি, এটা আমার রব। মূলত উনি এটাকে রব বলে নাই, এটা নেতাদেরকে শিক্ষা দিতেছে উনি। সুবহানাল্লাহ। বাড়িতে এই আলোচনাটা আরেকদিন করছিলাম, মনে আছে তো? নেতাদেরকে কি দিতেছে, মানে তারকা কখনো রব হতে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাপেরও কিন্তু এই কথা বলছে, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমা ওয়ালা ইউবসিরু ওয়ালা ইউগনি আনকা শাইআ। ও আমার আব্বা, এমন জিনিসের গোলামি করো কেন যে কানে শোনে না, চোখে দেখে না, কথাও কইতে পারে না। এই হলো প্রথম পরীক্ষা। পরীক্ষাটা কি আবার হেডা মনে করে না, পরীক্ষা বড় মারাত্মক। এই জায়গায় ধরে টেনে হেসড়ে জনমের মতো তাকে অত্যাচার করা হলো। এই হাদিসগুলা, তাফসিরগুলা অন্য সময় অন্য বিষয়ে করব, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের বিপদটা আজকে বলি। এটা প্রথম জীবনের পরীক্ষা। দুই নাম্বার পরীক্ষা, যখন তিনি এই কাজ করলেন, বাপ তো এই দলের কাজী, এখন বাপের পক্ষ থেকে বলা হয়েছে আমি তোমাকে ত্যায্য করে দিলাম, বহিষ্কার। কথা শুনতেছেন? কি করছে? ইসলামের ভিতরে ত্যায্য বলতে কোনো শব্দ নেই। আপনারা অনেক সময় ছেলের সাথে ঝগড়া লাগলে কোন তোরা আমি ত্যায্য করে দেন, মেয়ের সাথে ঝগড়া লাগলে বলেন ত্যায্য করে দেন। জন্ম যখন একবার দিছেন, ত্যায্য করার কোনো সুযোগ ইসলামে যত কিছু হোক ত্যায্য টেজ্য নাই। আপনি জন্ম দিছেন, আপনি তারে দুনিয়াতে আনছেন, আনার জন্য বহুত কিছু করছেন, এখন মুখ দিয়া কইলে ত্যায্য হয় না। কিন্তু বাপ তাকে বহিষ্কার করলেন তার পরিবার থেকে, সংসার থেকে, যে ইব্রাহিম তুই আর ঘরে আইস না। হক বাতিলের লড়াই, কিসের লড়াই? হক আর বাংলাদেশে আপনি এইরকম পাবেন, ইসলাম আর ইসলামী আন্দোলন করার কারণে নাফরমান বাপ বলে দেয় তুই আর আমার বাড়িতে আইস না। এই এই বাপের হাসর হবে ইব্রাহিমের বাপের সাথে, এতে কোনো সন্দেহ নেই। তিন নম্বর, ইব্রাহিম আলাইহিস সালাম যখন দাওয়াতি কাজ করছিলেন, স্ত্রী আর বাতিজা ছাড়া কেউ তার কথা শুনে নাই। চার নাম্বার, তারকার পূজা যারা করত তাদেরকে তিনি যুক্তি তর্ক দিয়া তিনি আসমানি জ্ঞান দিয়া তাদেরকে ধরাশায়ী করলেন, এটাও তার পরীক্ষা ছিল, বিপদ আসছিল। পাঁচ নাম্বার, কেন্দ্রীয় দেব মন্দিরে ঢুইকা মূর্তি ভাঙ্গার কারণে তাকে রিমান্ডে নিয়ে এমন নির্যাতন করা হয়েছে। এই রিমান্ডটা ওই জায়গা থেকে আসছে। ইব্রাহিম আলাইহিস সালামকে তারা রিমান্ডে নিয়ে এত নির্যাতন করেছিলেন, এত নির্যাতন করেছিলেন, বরং তারা উল্টা ঘোষণা দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম রে এই রিমান্ড অবস্থায় যত নির্যাতন করবা তোমরা তত বেশি সওয়াব পাবা, কারণ তোমরা তো নিজের জন্য করো না, তোমরা তো তোমাদের প্রতিমাগুলোর জন্য এটা করতেছ। যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম প্রতিমার সাথে বেয়াদবি করছে, তারে জনমের মতো শাস্ত করলে তোমরা এখান থেকে সওয়াব পাবা। সেম কন্ডিশনে বর্তমানেও যাদেরকে রিমান্ডে নিয়ে যারা নির্যাতন করে তাদের প্রমোশন আছে না না? এটা আগেও আসিল, এখনো কি আছে? এখন দেখেন মেলা করছে, মেলা কি করছে? আহারে, আইসা বলতেছে চলো মেলায় যাই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ফা ইন্নি সাকিম, আমার মন ভালো না। ফা ইন্নি সাকিম, আমার মন ভালো না, আমি মানসিকভাবে অসুস্থ। জাতিগুলা মুশরিক, আমার মন ভালো না, আমি মেলায় যাব। সব চলে গেছে, সব মেলায় চলে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘুরতে ঘুরতে মূর্তির ঘরে যায় ঢুকছে, যায় দেয় সবাই খালি, সামনে খাবার টাবার সব আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে যায় বললেন আলা তাকুলুন, খাও না কেন? তো কথা কয়নি, চুপ করে আছে, কথা কয়, কিন্তু উনি যায় কি কইতেছে, যায় দেয় সামনে খাবারের অভাব নাই, নারিকেল আছে, পেঁপে আছে, কলা আছে, আঙ্গুর আছে, তরমুজ আছে। উনি যায় আলা তাকুলুন, খাস না কেন? কথা কয় না। এখন উনি রাগ করে কয় কথাও কস না, খানো খাস না, কারণটা কি? রাগ করছত কেন? কানও দিরা দিছে ডলা কান। এখন এটা আসল কান না নকল কান? আমাদের দেশে কয় কান টানলে মাথা আসে, বলে কি না? ওখানে কান টানলে মাথা আসে না, কানই আসে। যেহেতু এটা কি কান? ইব্রাহিম আলাইহিস সালাম এবার রাগ করলেন যখন কান ভেঙে গেছে। উনি বলেন ও এই অবস্থা, ফাজা আলাহুম জুজাজান ইল্লা কাবীরা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষাগুলো দেখেন, এবার উনি সব ভাঙছে। ফাজা আলাহু জুজাজান, তিনি এগুলাকে খণ্ড খণ্ড করলেন, ইল্লা কাবীরা, কিন্তু রাখছে কোনটারে? ভালোই তো জানেন, ইল্লা কাবীরা, এই যে রাখছে এটা বুঝানোর জন্য রাখছে। আমার কলেজার ভাইয়েরা, লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, তিনি বুঝানোর জন্য এই কাজটা কি করলেন। মেলা টেলা শেষ করে আয়া দেহে বাড়িতে এখনো যায় নাই, কইছে আগে খোদারে একটু খুশি টুশি কইরা যায়। খোদারে খুশি করার জন্য মেলা শেষ করে যখন ওই ঘরে গেছে, যাইয়া তারা দেখে কিচ্ছু। কিন্তু একজন কলু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ জালিমিন, এখন তারা বলাবলি করতেছে আমাদের খোদার সাথে এমন আচরণটা কে করছে, হেতে বড় জালেম। মান ফাআলা হাযা বিআলিহাতিনা, মান ফাআলা হাযা, কে আমাদের খোদার সাথে, বিআলিহাতিনা আমাদের ইলার সাথে এই কাজগুলো কে করলো রে? ইন্নাহু লামিনাল জালিমিন, সে তো বহু জালেম মূর্খ, কাজটা করছে কি আমাদের খোদার সাথে এইরকমের আচরণ। কিন্তু একটা বানর, বানর টাইপের লোক, এত আর কেউ করবে না, যেতে মেলায় গেছে না হেতেই করছে। কয় গেছে না কে? কয় ইব্রাহিম আলাইহিস সালাম। কি কথা, এদিকে গল্প না করান, হ্যাঁ যায় নাই হেরে ধরে আন। তো এখন ধরে আনছে, রিমান্ডে নিছে, বড় হয়ে যায় কথা। যখন রিমান্ডে নিছে প্রথম কথাটাই বলছে কলু আংতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম। কলু জমার সিগা, একজন দুইজনে ধরে নাই, ইচ্ছা মতো হামলা করছে, একজন দুইজনে রিমান্ডে নেয় নাই। কলুটা জমার সিগা, এটা বহু বচন। আমার কলিজার বেড়া সবাই মিলা তার উপরে হুমড়ি খায় বইরা, কেউ হাতে পিটায়, কেউ পায়ে পিটায়, কেউ কপালে পিটায়, কেউ পেছন থেকে আঘাত করে, আর বলতেছে আমাদের রবের সাথে আংতা ফালতা, তুমি আমাদের রবের সাথে এ কাজ করছো নাকি? কোনো কথা নাই, চতুর্দিক থেকে হামলা চলতেছে আপনার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের উপরে। আর কি বলতেছে? আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, ইব্রাহিম তুমি আমাদের রবের সাথে এই কাজ করেছো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ভিতর থেকে বলতেছে ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম, আমারে জিজ্ঞাস কেন, আমারে মারস কেন, যেটা দাঁড়ায় রয়েছে হেডারে জিজ্ঞা। সুবহানাল্লাহ আসে না মুখ দিয়া? কি বলতেছে? আমাকে জিজ্ঞেস করো কেন, ফাসআলুহুম, তারে জিগাও, ইনকানু ইয়ান্তিকুন, সে যদি কথা বলতে পারে তাহলে সে নিজেই তো জবাব দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারা মাজারে যায় চায়, মূর্তির কাছে চায়, তারা নির্বোধ, তাদের কোনো বোধ শক্তি নাই। আমার কলিজার ভাইয়েরা যখন এ কথা বলছে তখন তারা মায়ের কমাইছে না আরো বাড়াইছে? কারণ তারা জানে তাদের ইলা কথা বলতে। এখন কি কইতেছে জানেন? এখন বলতেছে তোমাদের রবকে যদি খুশি করতে চাও, ইলাকে যদি খুশি করতে চাও, ইব্রাহিম রে পিটাও, তারা মারো যতক্ষণ পারো। মারতে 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 এমন পর্যায়ে নিছে, শেষ পর্যন্ত এই মাইরে হবে না, তারা আগুনে জ্বালাও। সিদ্ধান্ত নিলেন আগুনে ফালায় দেবে। কত বড় পরীক্ষা!
অবশেষে রাজ দরবারে তাকে নিয়ে যাওয়া হলো। সেখানে যাওয়ার পরে তাকে কিছু কথাবার্তা জিজ্ঞেস করে সিদ্ধান্ত জানায় দেওয়া হয়েছে, তুমি যেহেতু আমাদের ইলার সাথে বেয়াদবি করেছ, তোমাকে অমুক দিন আগুনে পোড়া হবে, জীবিত অবস্থায় তোমাকে আগুনের ভিতরে ফালায় দেওয়া হবে। জীবিত অবস্থায় তোমাকে, সোজা মনে করেন আপনি আর আমি হইলে কাম শেষ। আমার ভাইয়েরা আগুনে ফেলে দিবে, কত বড় মারাত্মক কথা। তিনি কি ভয় পাইছিলেন? তিনি কি ভয় পাইছিলেন? রিমান্ড চলতেছে। কি চলতেছে? সুতরাং ইসলাম আর ইমানের কারণে বিপদ আসলে, জেল আসলে, জরিমানা আসলে, রিমান্ডে নিয়ে পিটাইলে ইমান আর থাকে না, তখন বিক্রি হয়ে যায়। আর যাদের ইমান মজবুত, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে যায়। তবু ইমানকে কি করে না? বিক্রি করে না, পয়সার জন্য করে না, আল্লাহকে খুশি করার জন্য করে। ইব্রাহিম আলাইহিস সালামকে তার আগুনে ফালানোর আগে কি কি কথাগুলো বলছিলেন, কি পরিমাণের অত্যাচার তাকে সহ্য করতে হয়েছে, এবং তিনি যখন কেনানে গেলেন তার পরীক্ষাগুলো কি ছিল, আমি একটাও বলার সুযোগ আজকে নাই। ইনশাআল্লাহ আগামী জুমাতে আমি এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ।